ও মাহফুজ ভাই, আমরা তো আগে দেয়া দেয়া যাইতো, এখন তো আমরা দেই না। আমরা থান কোনা কিতা করেন, কি করেন?
হ্যাঁ বদ্দা অনেক কি হইতা লাগুন কি ওর দানা?
দেনানো দেনানো আনে দেই না দেই না।
ওরে বদ্দা হাতুন দানা লই দি।
ওরে ভাই দেনানো, আই কই দে কই দে আনে দেনা দেনা মানে দেই না আর কি।
ওরে বদ্দা অনারে কেন বুঝাই আই নবুঝি আ হইতি কি ওর দানা। নয় ভাই আর বন্ধু তোতলারে দেখুন না না
দূর মাহফুজ ভাই, আপনি জানেন না কানা?
কি হইন বদ্দা কি ওর দানা?
আরে বড় করে বড়া দেনানো কানা কানা। মাহফুজ ভাই, তোতলাইরে দেখি না অনেকদিন, তাই এত রোগে কল দেন আর মোবাইল দি সান্তা এত কোনায় আছে।
হ্যাঁ ওই ভাই তুতলাই দাগ দি অনেক ডাক না তুতলাই।
হ্যাঁ ডাক দেন না, ডাক দেন না।
তুতলা বন্ধু কাইয়ো তোরা দেখি তো বন্ধু নাই।
কিরে ওরা তোরা আর কিল্লে রেকর্ড দে আর সামনে আছে না। হ্যাঁ কিরে বড় গিয়ে কেন আসোস?
কি কেন চলর
কিরে কানার ঘরে কানা, তুই কেন আসোস?
আমি ভালো আছি, তুই তোতলাই ভালো আছিস তুই? এ মাহফুজ ভাই, তোতলাই তো বেশি বেয়াদব।
বিয়াদব?
আদব না বেয়াদব, বেয়াদব।
ও আয় না তুই বেশি বিয়াদব। আড়া তুতলে তুই এটা তুই তুই করে ব্যবহার করতে গেলে এটা
তুই এখন কি হইস দেখ, তুই লাগে আর নাম কি তুই লাগে না? আর নাম হইতে আলি, তোরা আর আলি করে দেখবি তো, তোরা তুই দেখবে কি করবি হ্যাঁ? কানা ঘর কানা, তুই তো আর তুই কস।
তুই তো তোতলাইয়া, তো তো তোরা তোতলাই কই তোর কিতে কইব?
আর নাম নাই, তুই তোরা তুই তুই করে কবি গেলে আর নাম হবি না, তোরা তুই দেখ করে ব্যবহার করবি।
তুই তো ব্যাক করে ছোড় তুই হবো।
তোরা আর কদিনে ছোড়, কদিনে ছোড় তোরা তুই কানা একেবারে কানা কই না, আর তুই তুই তোমার তোমার আর তোতলা হইবা
এ একদিনে ছুট হইলো তো তুই তুই তোতলাইয়া।
এ তোতলা কানা বড়া।
বুঝছো না?